বিসমিল্লাহির রহমানির রহিম। সাতই জুন দু হাজার পঁচিশ ডক্টর ইউনূস গতকালকে যে ঘোষণা দিয়েছেন যে ছাব্বিশ সালের এপ্রিল মাসের মধ্যে নির্বাচন হবে, বাস্তবিক পক্ষে ডক্টর ইউনূস সাহেব এটা বিএনপিকে সান্ত্বনা দেওয়ার জন্যই বলেছেন, ভোট হচ্ছে না। ডক্টর ইউনূস সাহেবের অধীনে বিএনপি ভোটও যাবে না। তাহলে উপায়টা কি? এখানে এটা নিয়ে রাজনীতির মহল মোটামুটি একটা ঘুরপাক খাচ্ছে, রাজনৈতিক মহলে কানাঘুষা চলছে, ফিসফাস। আমি যেটা গতকালকের ভিডিওতেও আমি বললাম যে ইকবাল করিম ভূঁইয়া আইকেবি, তাকে মূলত পর্দার, তিনি পর্দার আড়ালে আছেন, তাকে পর্দার আড়াল থেকে পর্দার সামনে নিয়ে আসার একটা প্রক্রিয়া চলতেছে। বিএনপি সম্ভবত ইকবাল করিম ভূঁইয়া বা আইকেবির পক্ষে নন। এখন অনেকে বলে যে যদি লন্ডন পরিকল্পনা হয়, না, তারেক সাহেব যদি লন্ডনে ডক্টর ইউনূস সাহেবের সাথে স্বইচ্ছায় সাক্ষাৎ করেন এবং সাক্ষাতের পরে যদি দুজনে হাসি মুখে ফটো সেশন করেন এবং যদি বলেন যে নির্বাচনটা আর একটু এগিয়ে আনলে ভালো হতো, তার যদি এই ধরনের মিষ্টি মুখে যদি বলে, তাহলে ধরে নিতে হবে যে নির্বাচন আগামী বছরের এপ্রিলে হবে এবং বিএনপি ডক্টর ইউনূস সাহেবের অধীনে নির্বাচন করবে। আর যদি দেখেন যে তারেক সাহেবের সাথে ডক্টর ইউনূস সাহেবের লন্ডনে কোনো বৈঠক হয় নাই, ধরে নিতে হবে বিএনপি পুরোপুরি ডক্টর ইউনূস সাহেবের উপর থেকে তাদের আস্থা হারিয়েছে, সমর্থন হারিয়েছে, শুধুমাত্র ঘোষণা দেওয়ার বাকি। হ্যাঁ, আপনি যদি রাজনীতি করেন তাহলে আপনি এটা কথা আমার কথাটা বুঝবেন। মূল কারণ যেটা, সেটা হলো যে বিএনপি মনে করে যে ডক্টর ইউনূস সাহেবের অধীনে নির্বাচনে বিএনপি ভালো করতে পারবে না। আবার জামাত এই সুযোগটা নিচ্ছে। জামাত যেটা বলতে চাচ্ছে যে লেভেল প্লেয়িং ফিল্ড। দেখেন, জামাতের কথা হচ্ছে যে লেভেল প্লেয়িং ফিল্ড নাই। একটা সময় আওয়ামী লীগের শাসন আমলে যখন নির্বাচন হতো তখন বিএনপি বারবার বলতো, মুখে ফেনা তুলে ফেলেছে যে লেভেল প্লেয়িং ফিল্ড, এবং বিএনপির সাথে জামাত বা সমমনা দলগুলো বারবার আওয়ামী লীগকে বলতো যে লেভেল প্লেয়িং ফিল্ড। আজকে ভাগ্যের কি নির্মম পরিহাস যে জামাত এই সময় এসে জামাত বলতেছে লেভেল প্লেয়িং ফিল্ড। তাহলে জামাত এটা তারা কি বোঝাচ্ছে? নির্বাচনের মাঠ কি সমতল নয়? উনি সমতলটা কোনটা বোঝাচ্ছেন? উনি যদি মনে করেন যে নির্বাচনের মাঠে গেলে ওনার পাত্তা থাকবে না, তাহলে উনি লেভেল প্লেয়িং ফিল্ড বলতে পারেন। কারণ যত কথাই আপনি বলেন, সবাই বলে জামাত দশ পনেরো বা সর্বোচ্চ বিশটা আসন পেতে পারে, বিশটা হাইস্ট পেতে পারে। আর যদি ইসলামী দলগুলোর সাথে সবাই মিলে যদি কোনো ঐক্য করে তাহলে এরা সর্বোচ্চ পঞ্চাশটা আসন পেতে পারে। এটা হলো রাজনৈতিক মহলে কানাঘুষা, নিশ্চয় একটা হিসাব নিকাশ আছে। এখন জামাত যদি মনে করে যে তারা ক্ষমতায় যেতে পারবে না, তাহলে তাদের এত নির্বাচনী মাথা ব্যথার কারণটা কি? বরং জামাত ইউনূস সাহেবের শাসন আমলে বেশ ভালোই আছে, বিভিন্ন জায়গায় জামাত সুযোগ সুবিধা পাচ্ছে এবং বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো বলা চলে জামাতের অঙ্গ সংগঠন ইসলামী ছাত্র শিবিরের দখলে চলে গেছে। জীবন হবে মৃত্যু হবে, তারা শহীদ হয়ে যাবে, তারা এইসব পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে তারা সহজে সরবে না। এটা যারা রাজনীতিতে যারা টুকটাক খোঁজখবর রাখেন তারা জানে।
তাহলে এখন বিএনপি যদি এই মুহূর্তে যদি বলে যে আমরা ইউনুস সাহেবের অধীনে আমরা নির্বাচন করব না, তাহলে কি হবে? নির্বাচনকালীন একটা সরকার হবে। এখন যে উপদেষ্টারা আছে এদের মধ্যে যদি দুই একজন থাকে থাকবে, আর না হয় কোনো উপদেষ্টা হয়তো নাও থাকতে পারে। নতুন করে নতুন নামে তত্ত্বাবধায়ক সরকার নামে একটা সরকার আসতে পারে তিন মাসে। সেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যদি নির্বাচন হয় তাহলে বিএনপি যাবে। তারপরও এখানে কথা আছে, সেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে কে থাকবে প্রধান? যদি ইকবাল করিম ভূঁইয়া থাকেন, যতটুকু শুনছি যে ইকবাল করিম ভূঁইয়া থাকলে বিএনপি না যাবে না। যদি ইকবাল করিম ভূঁইয়াই আসে, তাহলে যদি বিএনপি নির্বাচনে না যায়, তাহলে কিন্তু ইকবাল করিম ভূঁইয়ার যে মেয়াদকাল তিন মাস, সেটা ডক্টর ইউনুস সাহেবের মতো নয় মাস বা এক বছর হয়ে যেতে পারে। এই যদি হয় পরিস্থিতি, তাহলে দুই হাজার ছাব্বিশ সালে কোনো নির্বাচন হচ্ছে না। আর যদি বিএনপির যদি পছন্দের কেউ থাকে এবং তিনি যদি